হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত মেয়ের চরিত্রের উপরে আঘাত করতেছ কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছ আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থায় আসবে না আল্লাহর নবী বলেন এই গুণাগার নফরমানের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে এক হাত মাসরে কারাকাত মাগরিবে চোখগুলো নীল রদের মতো বড় বড় দেখিয়া কলিজা উল্টায় যাবে পাগলের মতো হয়ে যাবে ও মা বলিয়াও ডাকতে পারবে না আব্বু বলে ডাকতে পারবে না আজরা রান যখন ধরার জন্য কবরে কদম রাখবে রুহুটা শরীরের জোড়ায় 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমন্ত সৈয়দি শাক রহমাতুল্লাহ আলাই বলতেন আল্লাহির আগায় আল মাকিয়া মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে ওরে গুণাগার জাহান নামের আশা আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি তুমি বাছাই কি তোমার পায়া তাই দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজো দালি রাখতে পারো না যারা রাখে তাদেরকেও পছন্দ করো না নিজো নামাজ করো না যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করো না এত কপাল পোড়া তুমি কেমনে হইলা নিজো হালাল খাও না যারা হালাল খায় তাদেরকেও তুমি পছন্দ করো না আজরাইল যখন ruh তা টান দিবে সাথে সাথে শরীরে রক্তগুলো সিরিয়া ruh তা হাতের মধ্যে চলে যাবে আল্লাহর নবী বলেন যেন তো বকরির চামড়া কামরা খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়ে সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান্ন বাধা রাখছি একটা জেলখানা বানায় রাখছে ওরে আল্লাহর দা পানি আল্লাহর দা বাতাস আমার মাওলার দা সূর্যের আলো আমার আল্লাহর দা চাদের আলো আমার আল্লাহর যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলে মনে মারা পাও দুরেন দূরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু এরপর সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মার দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহাব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যা এইজন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথম আসমানে আসি আমি আমার বান্দার গুনা মাফ করার জন্য ডাকতে থাকি আলামিন মুস্তাগফিরিন ফাআগফিরালা আলামিন মুস্তারজিন ফাআরজুতা আমি আল্লাহ পাক বড় আসি প্রতিদিন প্রথম আসমানে আমি হাজির হয়ে যাই আর আমি ডাকতে থাকি রে গুনাহগাররা

তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি বিরুদ্ধে তিরিশটা মামলা তিরিশ ধারায় তিরিশ ধারার মামলার জন্য তিরিশ বার হাজিরা দেওয়া লাগে এবং রায় তিরিশ রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন পান্দা তুই জিনার গুণা করছো ধারায় একটা তুই

আমার গুলার কারণে হাত নাপাক আমার চোখ নাপাক আমার না নাপাক আমার অন্তর না আমার গুলার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবা জানতো আমি